ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম, আমি কি তোমাদেরকে এমন ব্যবসার সন্ধান দেব যেই ব্যবসা তোমাদেরকে জাহান্নামের জ্বলন্ত আগুন থেকে মুক্তি দিয়ে দিবে? বলেন না সুবহানাল্লাহ। জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন কি ছোটখাটো আগুন? ছোটখাটো আগুন। জাহান্নামের আগুনের মধ্যে মনে হয় আপনি আমি 2, 4, 5 দিন থাকতে পারবো নাকি?
থাকতে পারবো না।
আমার বন্ধুগণ, জাহান্নামের আগুনটা কত কঠিন হবে, জাহান্নামের আগুনটা কত কঠিন হবে, এইটা একটু দুনিয়ার চুলার আগুনগুলোর দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন।
কত কঠিন হবে, বুঝতে পারবেন।
যেই মা বোনরা খড়ি চুলার মধ্যে রান্না করে, আমার বন্ধুগণ, যদি কোনো কাপড় ছাড়া হঠাৎ যদি গরম একটা পাতিল চুলা থেকে নামাতে ধরে, হাতের মধ্যে ফোসা পড়ে যায় কি যায় না?
যেই মা খড়ি চুলার মধ্যে রান্না করে, আমার বন্ধুগণ, যদি কোনো কাপড় ছাড়া হঠাৎ যদি গরম একটা পাতিল চুলা থেকে নামাতে ধরে, পড়ে যায় কি যায় না?
আমার বন্ধুগণ, দুনিয়ার আগুনের থেকে জাহান্নামের আগুনের পাওয়ার কম না বেশি?
আমার বন্ধুগণ, দুনিয়ার আগুনের থেকে জাহান্নামের আগুনের পাওয়ার কম না বেশি?
দুনিয়ার চুলার মধ্যে যে আগুনগুলো জ্বলে, এমন কোন ব্যক্তি নাই দাউ দাউ করে আগুন জ্বলছে যে চুলার মধ্যে, ওই চুলার উপরে মাত্র 5টা সেকেন্ডের জন্য একটা আঙ্গুল রাখতে পারবেন?
আগুনগুলো জ্বলে, এমন কোন নাই, চুলার মধ্যে, ওই চুলার উপরে মাত্র 5টা সেকেন্ডের জন্য একটা আঙ্গুল রাখতে পারবেন?
আছে নাকি? জোরে বলেন, আছে নাকি?
আছে নাকি? জোরে বলেন, আছে নাকি?
আমার বন্ধুগণ, আমার প্রাণ প্রিয় ঢেলাপীরের মুসলমান, হৃদয়ের কানটা লাগিয়ে শুনুন, জাহান্নামের জ্বলন্ত আগুন তো বড় কঠিন হয়ে যাবে।
আমার বন্ধুগণ, আমার প্রাণ প্রিয় ঢেলাপীরের মুসলমান, হৃদয়ের কানটা লাগিয়ে শুনুন, জাহান্নামের জ্বলন্ত আগুন তো বড় কঠিন হয়ে যাবে।
জাহান্নামের আগুনটা কেমন হবে?
জাহান্নামের আগুনটা কেমন হবে?
জাহান্নামের ভিতরে সব থেকে কম শাস্তি যাকে দেওয়া হবে, তার শাস্তির ধরনটা কেমন হবে?
জাহান্নামের ভিতরে সব থেকে কম শাস্তি যাকে দেওয়া হবে, তার শাস্তির ধরনটা কেমন হবে?
নবীজি বলেন, জাহান্নামের মধ্যে সব থেকে যে ব্যক্তিটাকে কম শাস্তি দেওয়া হবে, তার পায়ের তলার মধ্যে দুই দুইটা আগুনের জ্বলন্ত আংটা রেখে দেওয়া হবে।
নবীজি বলেন, জাহান্নামের মধ্যে সব থেকে যে ব্যক্তিটাকে কম শাস্তি দেওয়া হবে, তার পায়ের তলার মধ্যে দুই দুইটা আগুনের জ্বলন্ত আংটা রেখে দেওয়া হবে।
আল্লাহকে একটা ডাক দেন, আল্লাহ।
আল্লাহকে আল্লাহ, জোরে বলেন আল্লাহ, আর জোরে বলেন আল্লাহ।
জোরে বলেন আল্লাহ, আর জোরে বলেন আল্লাহ। নবীজি বলেন, জাহান্নামীদের পায়ের তলার মধ্যে জ্বলন্ত আগুনের দুইটা আংটা রেখে দেওয়া হবে।
নবীজি বলেন, জাহান্নামের পায়ের তলার মধ্যে জ্বলন্ত
মুহূর্তের মধ্যে তাদের মাথার মগজগুলো ফুটন্ত পানির মতো টকবক করে ফুটতে থাকবে। আল্লাহু আকবার। আমার ঢেলাপীরের মুসলমান, আমার নীলফামারীর মুসলমান, একটু চিন্তা করে দেখো তো, সব থেকে কম শাস্তি যাকে দেওয়া হবে তার শাস্তির ধরনটাই যদি এমন হয়,
চিন্তা করে দেখো তো, সব থেকে কম শাস্তি যাকে দেওয়া হবে তার শাস্তির ধরনটাই যদি এমন হয়,
আগুনের দরিয়ার মধ্যে যাকে ফেলাইয়া দেওয়া হবে তার কতটা কষ্ট হবে।
দুনিয়ার মধ্যে যাকে ফেলায় দেওয়া হবে তার কষ্ট হবে।
ও বন্ধু, দুনিয়ার ইটের ভাটাগুলোর দিকে তাকাও,
বন্ধু, দুনিয়ার ইটের ভাটাগুলোর দিকে তাকাও,
বড় বড় গাছগুলো কেটে কেটে ইটের ভাটার মধ্যে দেওয়া হয়, পুড়ে চুরে ছাই হয়ে যায়।
গাছগুলো কেটে কেটে ইটের ভাটার মধ্যে দেওয়া হয়, ছাই হয়ে যায়।
তোমাকে আমাকে যদি জাহান্নামের আগুনের মধ্যে ফেলে দেওয়া হয় রে, মুহূর্তের মধ্যে কয়লা হয়ে যাব, মুহূর্তের মধ্যে ছাই হয়ে যাব। একবারও কি চিন্তা করো না রে বন্ধু, ওই জাহান্নামের আগুনে তুমি থাকতে পারবা কি না? একবারও কি চিন্তা তোমার হয় না? একবারও কি তোমার চিন্তা হয় না? পাহাড় সমতুল্য গুনাহ নিয়ে যদি কবরে যাও, জাহান্নামের আগুন ছাড়া তোমার তকদির আর কিছুই জুটবে না। আল্লাহ রব্বুল আলামিন এই জন্যই জানায়া দিলেন, গোলাম রে, দুই দুইটা আমল যদি করতে পারিস, আমি আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম থেকে তোরে মুক্তি দিয়ে দিব। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বললেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। ঘোষণাটা কার? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, গোলাম রে, জাহান্নামের জ্বলন্ত আগুন থেকে যদি মুক্তি পেতে চাইস, দুই দুইটা কাজ আজকে হাতে নে। এক নাম্বার, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ তার রাসূলের প্রতি সাচ্চা ঈমান আন। সুবহানাল্লাহ বলবেন না? মজবুত ঈমান আন। কেমন ঈমান? যেমন ঈমান ছিল হযরতে আব্দুল্লাহ বিন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেমন ঈমান ছিল জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবিসিনিয়ার সম্রাটের সামনে জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে দিলেন, ওগো সম্রাট, মুহাম্মাদের উম্মতেরা গর্দান দিয়ে শহীদ হতে রাজি আছে, মুহাম্মাদের আদর্শ ছাড়তে রাজি নাই, আল্লাহর কোরআনের পথ তারা ছেড়ে দিতে রাজি নাই।
সম্রাটের সামনে জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে দিলেন, ওগো সম্রাট, মুহাম্মাদের উম্মতেরা গর্দান দিয়ে শহীদ হতে রাজি আছে, মুহাম্মাদের আদর্শ ছাড়তে রাজি নাই, আল্লাহর কোরআনের পথ তারা ছেড়ে দিতে রাজি নাই।
বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ তার রাসূলের প্রতি পাকাপোক্ত ঈমান আনো।
ঈমান আনো।
আমার বন্ধুগণ, ঈমান যেন 500 টাকার নোটের কাছে বিক্রি না হয়, ঈমান যেন এক প্যাকেট সিগারেটের কাছে বিক্রি না হয়।
ঈমান যেন 500 টাকার নোটের কাছে বিক্রি না হয়, ঈমান যেন এক প্যাকেট সিগারেটের কাছে বিক্রি না হয়।
আমরা বিগত সময়গুলোতে বাংলাদেশে দেখেছি, বিগত সময়গুলোতে এক প্যাকেট বিড়ির লোভ সামলাতে পারে নাই, এক প্যাকেট সিগারেটের লোভ সামলাতে পারে নাই, 500 টাকার নোটের লোভ সামলাতে পারে নাই, মিথ্যা বেঈমান বামপন্থীদের পেছনে ঘুরে ঘুরে মিথ্যা স্লোগান দিয়ে মুসলমানরা ইমানটা পর্যন্ত বিক্রি করে দিয়েছে।
আমরা বিগত সময়গুলোতে বাংলাদেশে দেখেছি, বিগত সময়গুলোতে এক প্যাকেট বিড়ির লোভ সামলাতে পারে নাই, এক প্যাকেট সিগারেটের লোভ সামলাতে পারে নাই, 500 টাকার নোটের লোভ সামলাতে পারে নাই, মিথ্যা বেঈমান বামপন্থীদের পিছনে ঘুরে ঘুরে মিথ্যা স্লোগান দিয়ে মুসলমানরা ইমানটা পর্যন্ত দিয়েছে।
বলেন ঠিক কিনা? স্লোগান দিয়েছে তোমার নেতা আমার নেতা, ট্যাবলেট নেতা, ক্যাপসুল নেতা, ট্যাবলেট নেতা চরিত্র ফুলের মতো পবিত্র, অথচ নেতার তো নামাজই নাই, একক তো গাঁজা তো খায় নেতা, দৈনিক 5 ওয়াক্ত, কথা বলেন ঠিক কিনা? নেতা চরিত্র নাকি ফুলের মতো পবিত্র, ফুলের মতো পবিত্র চরিত্রবান নেতা এই পৃথিবীর জমিনে ছিলেন একজন।
নেতা চরিত্র নাকি ফুলের মতো ফুলের মতো পবিত্র চরিত্রবান নেতা এই পৃথিবীর জমিনে ছিলেন একজন।
জোরে বলেন কয়জন?
জোরে বলেন কয়জন?
জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
নবীজির মতো চরিত্রওয়ালা নেতা যদি এই জমিনে থাকতো, 16 বৎসর ক্ষমতায় থাকতে হতো না।
নবীজির মতো চরিত্রওয়ালা নেতা যদি জমিনে থাকতো, 16 বৎসর ক্ষমতায় থাকতে হতো না।
আমার বন্ধুগণ, এক বৎসরের মধ্যে বাংলার জমিন কথায় নয়, সুরে নয়, গল্পে নয়, গানে নয়, সত্যিকারের সোনার বাংলা হয়ে যেত।
আমার এক বৎসরের মধ্যে বাংলার জমিন কথায় নয়, সুরে নয়, গল্পে নয়, গানে নয়, সত্যিকারের সোনার বাংলা হয়ে যেত।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা?
আমার বন্ধুগণ, রাত্র যেহেতু গভীর, একদম শর্টকাট বলে দেই, জাহান্নামের জ্বলন্ত আগুন থেকে মুক্তির জন্য দুইটা মেডিসিন আল্লাহ রব্বুল আলামিন আজকে দিলেন।
আমার বন্ধুগণ, রাত্র যেহেতু শর্টকাট বলে দেই, জাহান্নামের জ্বলন্ত আগুন থেকে মুক্তির জন্য দুইটা মেডিসিন আল্লাহ রব্বুল আলামিন আজকে দিলেন।
এক নাম্বার, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, ঈমান আনতে হবে আল্লাহ এবং তার রাসূলের উপরে।
এক নাম্বার, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, ঈমান আনতে হবে আল্লাহ এবং তার রাসূলের উপরে।
আল্লাহ তুমি আমাদেরকে জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ঈমানদার বান্দা হিসেবে কবুল করে নাও, বলেন না আমিন।
আল্লাহ তুমি আমাদেরকে জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ঈমানদার বান্দা হিসেবে বলেন না আমিন।
দুই নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ।
দুই নাম্বার, ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম।
দুই নাম্বার, ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম।
তোমার জান দিয়ে, তোমার মাল দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠিত করবার জন্য সংগ্রাম করা, এটাই হলো জাহান্নামের আগুন থেকে বাঁচানোর দুই নাম্বার আমল।
তোমার জান দিয়ে, তোমার মাল দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠিত করবার জন্য সংগ্রাম করা, এটাই হলো জাহান্নামের আগুন থেকে বাঁচানোর দুই নাম্বার আমল।
বলেন সুবহানাল্লাহ।
বলেন
আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই তো জানায় দিলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস।
আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই তো জানায় দিলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম
কি খবর, আপনারা কি আল্লাহু আকবার তাকবীর দেওয়া ভুলে গিয়েছেন নাকি?
আপনার কি আল্লাহু আকবার তাকবীর দেওয়া ভুলে গিয়েছেন নাকি?
ঘুমিয়ে পড়েছেন নাকি?
ঘুমিয়ে পড়েছেন নাকি?
কষ্ট হচ্ছে নাকি?
কষ্ট হচ্ছে নাকি?
আমি আরেকবার আয়াতে কারিমাটা তেলাওয়াত করব, দেখি আপনাদের আল্লাহু আকবার তাকবীর দেওয়ার মতো সাহস আছে নাকি ব্যাটারি ডাউন হয়ে গেছে।
আমি আরেকবার আয়াতে কারিমাটা তেলাওয়াত করব, দেখি আপনাদের আল্লাহু আকবার তাকবীর দেওয়ার মতো সাহস আছে নাকি ব্যাটারি ডাউন হয়ে গেছে।
আমার বন্ধুগণ, একবার কি তাকবীর দিয়ে প্রমাণ করা যাবে যে আপনাদের ব্যাটারিতে চার্জ আছে না নাই?
আমার বন্ধুগণ, একবার কি তাকবীর প্রমাণ করা যাবে যে আপনাদের ব্যাটারিতে চার্জ আছে না নাই?
প্রমাণ করা যাবে?
প্রমাণ করা যাবে?
রেডি হন,
রেডি হন।
ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। ঠিকই তো আছে স্যার, আমি তো ভাবছি ব্যাটারি মনে হয় ডাউন।
তো ভাবছি ব্যাটারি মনে হয় ডাউন।
সকলে বলেন না আলহামদুলিল্লাহ।
সকলে বলেন আলহামদুলিল্লাহ।
জবান কার?
জবান কার?
আরো জোরে বলেন না জবান কার?
আরো জোরে বলেন না জবান কার?
আল্লাহ কি পারেন না এই জবানটা কেড়ে নিতে?
আল্লাহ কি পারেন না জবানটা কেড়ে নিতে?
এখানে জবান নাই, জবান বন্ধ, জবান চালু নাই, জবান দিয়ে মনের ভাব প্রকাশ করতে পারেন না, কথা বলতে পারেন না।
এখানে জবান নাই, জবান বন্ধ, জবান চালু নাই, জবান দিয়ে মনের ভাব প্রকাশ করতে পারেন না, কথা বলতে পারেন না।
বোবা মানুষ কয়জন আছেন এখানে?
বোবা মানুষ কয়জন আছেন এখানে?
আছেন আছেন? একজনও নাই।
আছেন আছেন?
এই জবানটা আল্লাহ পাক চালু রেখেছেন দুনিয়ার মানুষের পিছনে মিথ্যা স্লোগান দেওয়ার জন্য না আল্লাহর পক্ষে স্লোগান দেওয়ার জন্য?
একজনও নাই। এই জবানটা আল্লাহ পাক চালু রেখেছেন দুনিয়ার মানুষের পিছনে মিথ্যা স্লোগান দেওয়ার জন্য না আল্লাহর পক্ষে স্লোগান দেওয়ার জন্য।
জবান চলবে কার জন্য?
জবান চলবে কার জন্য?
মুমিনের জবান চলবে কার জন্য?
মুমিনের জবান চলবে কার জন্য?
আমার বন্ধুগণ, ওই আল্লাহ রব্বুল আলামিন বললেন, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন যারা সীসা ঢালা প্রাচীরের মতো সারিবদ্ধ হয়ে আল্লাহর জমিনে আল্লাহর কোরআন আইন বাস্তবায়নের জন্য চেষ্টা চালাবে।
আমার বন্ধু, ওই আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন যারা সীসা ঢালা প্রাচীরের মতো সারিবদ্ধ হয়ে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়নের জন্য চেষ্টা চালাবে।
বলেন না সুবহানাল্লাহ। জাহান্নামের জ্বলন্ত আগুন থেকে আমরা বাঁচতে চাই কি চাই না?
জাহান্নামের জ্বলন্ত আগুন থেকে আমরা বাঁচতে চাই কি চাই না?
কারা কারা চায় একটু হাত দুটো আমার আল্লাহকে দেখাও তো।
কারা কারা চায় একটু হাত আল্লাহকে দেখাও তো, কারা কারা জাহান্নামের জ্বলন্ত আগুন থেকে বাঁচতে চাও দুটা হাত আকাশের দিকে তুলে আল্লাহ।
কারা কারা জাহান্নামের জ্বলন্ত আগুন থেকে বাঁচতে চাও দুটা হাত আকাশের দিকে তোলার বলো আল্লাহ। সবাই বলুন আল্লাহ।
সবাই বলুন আল্লাহ।
জাহান্নামের আগুন থেকে আমাদেরকে হেফাজত করো, জাহান্নামের আগুন থেকে আমাদেরকে মুক্তি দাও।
জাহান্নামের আগুন থেকে আমাদেরকে হেফাজত করো, জাহান্নামের আগুন থেকে আমাদেরকে মুক্তি দাও।
জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
জোরে বলেন আমিন।
আমল যেন কয়টা?
আমল যেন
দুইটা আমল। এক নাম্বার, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ তার রাসূলের প্রতি ঈমান আনতে হবে। আল্লাহ সব করতে পারেন, আল্লাহ সব করার ক্ষমতা রাখেন, আল্লাহ সব কিছুর মালিক, সকল ক্ষমতার মালিক। গোটা পৃথিবীটাকে এক সেকেন্ডের ভিতরে তুলার মতো উড়িয়ে দেওয়ার ক্ষমতা যিনি রাখেন তিনি কে? পাকিস্তানের বিচারপতি আল্লামা তকি উসমানী সাহেবকে প্রশ্ন করা হয়েছিল, লফজ আল্লাহ কি কে মায়না হয়, আল্লাহ শব্দের অর্থ কি? আপনারা কোন আল্লাহর রাজত্ব মানেন, কোন আল্লাহর বিধান মানেন, কোন আল্লাহর বিধান মেনে জীবন পরিচালনা করেন? পাকিস্তানের বিচারপতি জবাব দিয়েছিলেন, আল্লাহ উস জাত কা নাম হয় জো ওয়াজিবুল ওজুদ হয়। বলেন সুবহানাল্লাহ। পাকিস্তানের বিচারপতি উচ্চ কণ্ঠে জবাব দিয়েছিলেন, আমরা তো ওই সত্তার গোলামি করি, আমরা ওই সত্তার দাসত্ব করি, আমরা ওই সত্তার মন্ত্রতন্ত্র দিয়ে জীবন পরিচালনা করি, মানুষের বানানো মন্ত্রতন্ত্র দিয়ে জীবন চালাই না। যেই সত্তার মন্ত্র দিয়ে জীবন চালায়, যেই সত্তার বিধান দিয়ে জীবন চালায়, যেই সত্তার কোরআন মেনে জীবন চালায়, সেই সত্তা তো ওই সত্তা যেই সত্তা এক সেকেন্ডের মধ্যে গোটা কুল কায়নাতকে তুলার মতো উড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে। চিল্লায় বলো কথা ঠিক কিনা? মানুষের বানানো মন্ত্রতন্ত্র দিয়ে জীবন ধ্বংস করব না আল্লাহর কোরআনের আইন মেনে নিয়ে জীবন চালাবো?
মানুষের বানানো মন্ত্রতন্ত্র দিয়ে জীবন ধ্বংস করব আল্লাহর কোরআনের আইন মেনে নিয়ে জীবন চালাবো।
মুমিন নিজেকে যদি মুমিন হিসাবে দাবি করো, ঢেলাপীরের মুসলমান নিজেকে যদি মুসলমানের সন্তান হিসাবে দাবি করো, এই দুনিয়ার জমিনে আল্লাহর কোরআনের আইন ছাড়া আর কারো কোনো আইন আমরা মানতে চাই না, মানতে পারি না, মানব না, এদেশের মুসলমান মানবে না।
নিজেকে যদি মুমিন হিসাবে দাবি করো, সন্তান হিসাবে দাবি করো, এই দুনিয়ার জমিনে আল্লাহর কোরআনের আইন ছাড়া আর কারো কোনো আইন আমরা মানতে চাই না, মানতে পারি না, মানব না, এদেশের মুসলমান মানবে না।
চিল্লায় বলো কথা ঠিক কিনা?
চিল্লায় বলো কথা ঠিক কিনা?
জমিন যার, আসমান যার, আইন চলবে তার।
জমিন যার, আসমান যার, আইন চলবে তার।
দুনিয়ার কোনো মানুষের বানানো মন্ত্রতন্ত্র বাংলার জমিনে আর চলবে না।
দুনিয়ার কোন মানুষের বানানো বাংলার চলবে না, চিল্লায় বলো কথা ঠিক কিনা?
চিল্লায় বলো কথা ঠিক কিনা? তবে হ্যাঁ, একটি কথা একদম মাথার মধ্যে ঢুকে নাও, সেটি হলো এই কূপের ভিতরে মরা কুকুর যদি ফেলায় রাখো, ওই কূপ থেকে যত পানি উঠাও না কেন সমস্ত পানিগুলো অপবিত্র পানি হবে।
তবে হ্যাঁ, একটি কথা একদম মাথার মধ্যে সেটি হলো এই কূপের ভিতরে মরা কুকুর যদি ফেলায় রাখো, ওই কূপ থেকে যত পানি উঠাও না কেন সমস্ত পানিগুলো অপবিত্র পানি হবে।
চিল্লায় বলো কথা ঠিক কিনা?
চিল্লায় বলো কথা ঠিক কিনা?
কূপের পানি যদি পবিত্র করতে হয়, কূপ থেকে মরা কুকুর উঠায়া ওই কূপের মধ্য থেকে ভালো পানি ঢালতে হবে, তবেই কূপ থেকে ভালো পানি পাওয়া যাবে।
কূপের পানি যদি পবিত্র করতে হয়, কূপ থেকে মরা কুকুর উঠায়া ওই
এ কথা যেমন সত্য, ঠিক তেমনি ভাবে বাংলার পবিত্র সংসদকে যারা বিগত 17টি বৎসর ধরে অপবিত্র বানিয়ে রেখেছে, তাদেরকে শুধু সরা ফেললে হবে না। বাংলার পবিত্র সংসদের মধ্যে কোরআন দিয়ে আইন চালানোর জন্য, কোরআন আইন প্রণয়নের জন্য, কোরআনের বিধান দিয়ে সংসদ চালানোর জন্য ওই পবিত্র সংসদের মধ্যে আল্লাহর কোরআনের আইন মানতে পারে, কোরআনের আইন দিয়ে সংসদ চালাতে পারে, এরকম যোগ্য ব্যক্তিদেরকে পবিত্র সংসদে পাঠাতে হবে, তবেই বাংলার সংসদ পবিত্র সংসদ হবে। চিল্লায় বলো কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, গায়ক, নায়ক, গায়িকা, নায়িকা, এদের কোনো চরিত্র আছে?
আমার গায়ক, নায়ক, গায়িকা, নায়িকা, এদের কোনো চরিত্র আছে?
বলেন না কেন, চরিত্র আছে?
বলেন না কোনো চরিত্র আছে?
তারা নাকি বাংলার পবিত্র সংসদের সদস্য।
তারা নাকি বাংলার পবিত্র সংসদের সদস্য।
আস্তাগফিরুল্লাহ একবার বলেন না, জোরে বলেন না আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ একবার বলেন না, বলেন না আস্তাগফিরুল্লাহ।
এদেশের কোরআনের মুফাসসির যারা, এদেশের দিনের দায়ী যারা, এদেশটাকে আল্লাহর কোরআন দিয়ে চালাতে যায় যারা, তাদেরকে জালেম স্বৈরাচারী শাসক গোষ্ঠী 17টি বৎসর ধরে জুলুম নির্যাতন নিপীড়ন চালিয়েছে।
মুফাসসির যারা, দিনের দায়ী যারা,
আর এদেশের সব থেকে নিকৃষ্ট ব্যক্তি যারা, এ জাতির সব থেকে ঘৃণিত ব্যক্তি যারা, তাদেরকে বাংলার পবিত্র সংসদের মধ্যে বসায়া পবিত্র সংসদটাকে অপবিত্র বানিয়েছে। চিল্লায় বলো কথা ঠিক কিনা? সলিমুদ্দিন, কলিমুদ্দিন, মঈনুদ্দিন, ফখরুদ্দিন সব ঘোড়ার ডিম দেখা শেষ।
সলিমুদ্দিন, কলিমুদ্দিন, মঈনুদ্দিন সব দেখা শেষ।
আগামীর বাংলা হবে কোরআনের বাংলাদেশ।
আগামীর বাংলা হবে কোরআনের বাংলাদেশ।
কথা বলো ঠিক কিনা? মানদের দ্বারে দ্বারে গিয়ে কোরআনের কথা শুনিয়েছেন, সেই মানুষটাকে 13টা বৎসর জেলের ভিতরে বন্দি করে রেখে শেষ পর্যন্ত ইঞ্জেকশন পুশ করে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হলো।
মন্দের দ্বারে দ্বারে গিয়ে কোরআনের কথা শুনিয়েছেন, সেই মানুষটাকে 13টা বৎসর জেলের ভিতরে বন্দী করে রেখে শেষ পর্যন্ত ইঞ্জেকশন পুশ করে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হলো।
এটা কি বাংলার মুসলমান ভুলে গেছে?
এটা কি বাংলার মুসলমান ভুলে গেছে?
স্মরণ আছে না?
স্মরণ আছে না?
লোকটার নাম মনে নেই মনে হয়।
লোকটার নাম মনে নেই মনে হয়।
নাই নাই।
নাই নাই।
আল্লাহর কোরআনের পাখি মরহুম সাইদি,
আল্লাহর কোরআনের পাখি মরহুম সাইদি,
সাইদি হুজুরের কথা কি পৃথিবীর কোনো মানুষ ভুলতে পারবে?
সাইদি হুজুরের কথা কি পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে?
তারা যতই ষড়যন্ত্র করেছে, যতই অপচেষ্টা চালিয়েছে, ততই কোরআনের পাখির মহাব্বত মানুষের দিলের গভীরে পৌঁছিয়ে গিয়েছে, ঠিক কিনা?
তারা যতই ষড়যন্ত্র করেছে, যতই অপচেষ্টা চালিয়েছে, ততই কোরআনের পাখির মহাব্বত মানুষের দিলের গভীরে পৌঁছে গিয়েছে, ঠিক কিনা?
আল্লামা সাইদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, ঠিক কিনা?
আল্লামা সাইদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, ঠিক কিনা?
থাক, অধিকার বলবো না, ওটা বললে আবার আপনারা আরো বেশি কষ্ট পাবেন।
থাক, ওদিকে বলবো না, ওটা বললে আবার আপনারা আরো বেশি কষ্ট পাবেন।
সাইদি সাহেবের সঙ্গীতটা বললে আপনারা আরো বেশি কষ্ট পাবেন জানি, এই জন্য ওটার বলার দরকার নেই আজকে, আপাতত থাক, আগামী দিনে দেখা যাবে, নাকি কন?
সাইদি সাহেবের সঙ্গীতটা বললে আপনারা আরো বেশি কষ্ট পাবেন জানি, এই জন্য ওটা বলার দরকার নেই। আজকে আগামী দিনে দেখা যাবে, নাকি কন?
আল্লামা সাইদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
আল্লামা সাইদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর, ঠিক কিনা? কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরনি, সবাই আমার সাথে বলেন, আল্লামা সাইদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুর কালাম।
আরো জোরে বলো ঠিক কিনা? দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুর কালাম, তাই তো তোমায় ভাবি প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে, ঠিক কিনা? দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, ঠিক কিনা? আল্লাহর কোরআনের পাখিকে কারা মেরেছ, কিভাবে মেরেছ, কয়জনে মেরেছ, কাদের ইঙ্গিতে মেরেছ, তাদের প্রত্যেকটার বিচার বান্দার জমিন আজ হোক বা কাল হোক হতেই হবে। চিল্লায় বলো কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, দোয়া করি হৃদয় থেকে আল্লাহ হুজুরের কবরটাকে জান্নাত বানায় দেয়, বলেন আমিন।
হৃদয় থেকে আল্লাহ হুজুরের বলেন আমিন।
হুজুরের জীবনের সমস্ত মেহনতগুলোকে কোরআনের জন্য, দ্বীনের জন্য, এই জাতির কল্যাণের জন্য কবুল করো, চিল্লায় বলেন আমিন।
হুজুরের জীবনের সমস্ত মেহনতগুলোকে কোরআনের জন্য, দ্বীনের জন্য, জাতির কল্যাণের জন্য কবুল করে চিল্লায় বলেন আমিন।
আমার বন্ধুগণ, কষ্ট পেলেন আপনারা?
আমার বন্ধুগণ, কষ্ট পেলেন আপনারা?
রাগ করলেন বাবাজি?
রাগ করলেন বাবাজি?
বেজার হলেন? তাহলে জাহান্নামের জ্বলন্ত আগুন থেকে মুক্তির জন্য কাজ করতে হবে কয়টা?
বেজার হলেন? তাহলে জাহান্নামের জ্বলন্ত আগুন থেকে মুক্তির জন্য কাজ করতে হবে কয়টা?
এক নাম্বার, আল্লাহ এবং রাসূলের প্রতি মজবুত ঈমান আনতে হবে।
এক নাম্বার, আল্লাহ এবং রাসূলের প্রতি মজবুত ঈমান আনতে হবে।
আমরা কি দুনিয়ার কোনো মানুষের পিছনে ঘুরে ঈমান নষ্ট করব?
আমরা কি দুনিয়ার কোনো মানুষের পিছনে ঘুরে ঈমান নষ্ট করব?
টাটকা ঈমান আনতে হবে, মজবুত ঈমান আনতে হবে, সাচ্চা ঈমান আনতে হবে।
টাটকা ঈমান আনতে হবে, মজবুত ঈমান আনতে হবে, সাচ্চা ঈমান আনতে হবে।
আল্লাহ তার রাসূলের প্রতি, আল্লাহ হযরত খাব্বাব ইবনে আরত রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ঈমানি জজবা তুমি আমাদের দিলের ভিতরে পয়দা করে দাও, বলেন আমিন।
আল্লাহ তার রাসূলের প্রতি, আল্লাহ হযরত খাব্বাব ইবনে আরত রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ঈমানি জজবা তুমি দিলের ভিতরে পয়দা করে দাও, বলেন আমিন।
অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম।
তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম।
আমার বন্ধুগণ, জান আর মাল এই দুইটার মালিক কি আল্লাহ নন?
আমার বন্ধুগণ, জান আর মাল এই দুইটার মালিক কি আল্লাহ নন?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ।
চিৎকার মেরে
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নিশ্চয় আমি মুমিনদের জান মাল কিনে নিয়েছি, এর বিনিময়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে দিব জান্নাত, বলেন সুবহানাল্লাহ।
জান মাল কিনে নিয়েছে, এর বিনিময়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জান মাল দিয়ে আল্লাহর কোরআনুল কারীমের জন্য সংগ্রাম করতে হবে, চেষ্টা করতে হবে, দিন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করতে হবে।
করতে হবে, দিন প্রতিষ্ঠার জন্য করতে হবে।
আমার বন্ধুগণ, সত্যিকার অর্থে এই জমিনটা সোনার বাংলা হবে সেই দিন আল্লাহর কোরআনুল কারীমের আইন দিয়ে বাংলার জমিনটা চলবে যেই দিন, বলেন ঠিক কি না?
আমার বন্ধুগণ, সত্যিকার অর্থে এই জমিনটা সোনার বাংলা হবে সেই দিন আল্লাহর কোরআনুল কারীমের আইন দিয়ে বাংলার জমিনটা চলবে।
শান্তির ধর্ম গ্রহণ করেছি, শুধুমাত্র বলি আমরা শান্তির ধর্ম গ্রহণ করেছি।
শান্তির ধর্ম গ্রহণ করেছি, শুধুমাত্র বলি আমরা শান্তির ধর্ম গ্রহণ করেছি।
ইসলাম মানে কি? শান্তি, তাই তো?
ইসলাম মানে কি?
আসলেও কি শান্তি আছে?
শান্তি, তাই তো? আসলে কি শান্তি আছে?
শান্তি নাই। কেন শান্তি নেই জানেন?
শান্তি নাই। কেন শান্তি নেই জানেন?
এই জমিনে শান্তি আসবে সেই দিন, এই জমিনটা চলবে আল্লাহর কোরআন দিয়ে যেই দিন।
এই জমিনে শান্তি আসবে সেই দিন এই জমিনটা চলবে আল্লাহর কোরআন দিয়ে যেই দিন।
জোরে বলেন না ঠিক কিনা?
বলেন না ঠিক কিনা?
আমরা শুধু সুরে, ছন্দে, কবিতায়, গল্পে, গানে বলে থাকি আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা, কিন্তু বিশ্বাস করেন আমার বাংলা সোনার বাংলা হবে সেই দিন এই বাংলার প্রত্যেকটা মুসলমান আল্লাহর কোরআনের আইন দিয়ে জীবন চালাবে যেদিন।
আমরা শুধু ছন্দে, কবিতায়, গল্পে, গানে বলে থাকি আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা। কিন্তু বিশ্বাস করেন আমার বাংলা সোনার বাংলা হবে সেই দিন এই বাংলার প্রত্যেকটা মুসলমান আল্লাহর কোরআনের আইন দিয়ে জীবন চালাবে যেদিন।
বাংলার প্রত্যেকটা পরিবার চলবে আল্লাহর কোরআন দিয়ে যেদিন, বাংলার প্রত্যেকটা সমাজ চলবে আল্লাহর কোরআন দিয়ে যেদিন, বাংলার সংসদ চলবে আল্লাহর কোরআন দিয়ে যেদিন, সেই দিন সুরে নয়, ছন্দে নয়, গল্পে নয়, কবিতা নয়, সত্যিকারের সোনার বাংলা রূপ নিবে বাংলা।
বাংলার প্রত্যেকটা পরিবার চলবে আল্লাহর কোরআন দিয়ে যেদিন,
চিল্লায় বলো কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
এই বাংলা সেই সত্যিকারের সোনার বাংলায় রূপ নেবে।
বাংলা শরীফ সত্যিকারের সোনার বাংলা।
আল্লাহ তুমি সেই দিনটা দেখার মতো সুযোগ আমাদেরকে করে দাও।
আল্লাহ তুমি সেই দিনটা দেখার মতো সুযোগ আমাদেরকে করে দাও।
চিল্লায় বলেন না আমিন, আরো জোরে বলেন না আমিন।
চিল্লায় বলেন না আমিন, আরো জোরে বলেন না আমিন।
আমার বন্ধুগণ, যারা এই দুটি কাজ হাতে নেবে সাচ্চা ইমানদার হবে, আল্লাহ রাসূলের প্রতি ঈমান এনে সাচ্চা ইমানদার হবে এবং জান মাল দিয়ে আল্লাহর রাস্তায় সংগ্রাম করবে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি ব্যবস্থা করে রাখছেন?
আমার বন্ধুগণ, যারা এই দুটি কাজ হাতে নেবে সাচ্চা ইমানদার হবে, আল্লাহ রাসূলের প্রতি ঈমান এনে সাচ্চা ইমানদার হবে এবং জান মাল দিয়ে আল্লাহর রাস্তায় সংগ্রাম করবে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি ব্যবস্থা করে রাখছেন?
আল্লাহ বলছেন ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাত।
আল্লাহ বলছেন ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাত।
চিল্লায় বলেন না সুবহানাল্লাহ।
চিল্লায় বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন
ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ পাক তাদের পাপগুলো ক্ষমা করে দিবেন।
ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ পাক তাদের পাপগুলো ক্ষমা করে সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না? না, আমাদের তো কারো পাপ নাই, গুনাহ নাই, নাই ঢেলাপীরের মুসলমানদের কোনো গুনাহ নাই, পৃথিবীর কেউ না জানুক।
আমাদের তো কারো পাপ নাই, গুনাহ নাই, নাই খেলাপীরের মুসলমানদের কোনো গুনাহ নাই, পৃথিবীর কেউ না জানুক, কেউ না জানুক।
গ্রামটার নাম নেসারিয়া, নেসারিয়া গ্রামের মুসলমানদের মনে হয় কোনো গুনাহ নাই।
গ্রামটার নাম নেসারিয়া। নেসারিয়া গ্রামের মুসলমানদের মনে হয় কোনো গুনাহ নাই।
আমার বন্ধুগণ, পৃথিবীর কেউ না জানুক, আমি কিন্তু ঠিকই জানি আমি কতটা গুনাহগার আল্লাহর কাছে, ঠিক কিনা?
আমার বন্ধু, পৃথিবীর কেউ না জানুক, আমি কিন্তু ঠিকই জানি আমি কতটা গুনাহগার আল্লাহর কাছে।
এই জন্য আমি মাঝে মাঝে কি বলি জানেন?
এই জন্য আমি মাঝে মাঝে কি বলি জানেন?
পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি হায়, ঠিক কিনা?
পৃথিবী না জানো আমি তো জানি আমি কি করেছি ঠিক আমার পাপের করলে বিচার বাঁচার
আমার পাপের করলে বিচার, বাচার আমার নাই উপায়, দয়াময় তুমি মাফ করো
নাই দয়াময় তুমি মাফ করো।
মাফ করো আমায়। সবাই বলেন না আমিন, আরো জোরে বলেন আমিন।
সবাই বলেন না আমিন, আরো জোরে বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, গোলাম, আরো জোরে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তুই যদি আল্লাহ এবং রাসূলের প্রতি সাচ্চা ঈমান আনতে পারিস এবং আল্লাহর দ্বীন বিজয়ের জন্য নিজের জান মাল বাজি রেখে যদি সংগ্রাম করতে পারিস, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোকে কি দেব?
তুই যদি আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনতে পারিস এবং আল্লাহর দ্বীন বিজয়ের জন্য নিজের জান মাল বাজি রেখে যদি সংগ্রাম করতে পারিস, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোকে কি দেব?
আল্লাহ বলেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাত।
আল্লাহ বলেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম।
কারো জবান বন্ধ রাখা যাবে না, সবাই আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
কারো জবান বন্ধ রাখা যাবে না, সবাই
আল্লাহ বলছেন, বান্দা, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোদের পাপগুলো ক্ষমা করে দিয়ে তোদেরকে মাসুম বানায় দিব।
আল্লাহ বলছেন, বান্দা, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোদের পাপগুলো ক্ষমা করে দিয়ে মাসুম বানায় দিব।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
শুধুমাত্র বান্দা আমি তোকে মাসুম বানায়া দিব তা নয় রে, তা নয়।
শুধুমাত্র বান্দা আমি তোকে মাসুম বানায় দিব তা নয়, তা নয়।
ওয়ায়ুদখিলকুম জান্নাত, আমি আল্লাহর অসংখ্য নিয়ামত দ্বারা গঠিত আমার জান্নাতের ভিতরে তোরে ঢুকাইয়া দিব।
ওয়ায়ুদখিলকুম জান্নাত, আমি আল্লাহর অসংখ্য নিয়ামত দ্বারা গঠিত আমার জান্নাতের ভিতরে ঢুকায় দিব।
বলেন না সুবহানাল্লাহ। কাজ যেন কয়টা?
কাজ যেন কয়টা?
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 এক, আল্লাহ এবং রাসূলের প্রতি পাকাপোক্ত ঈমান আনতে হবে।
এক, আল্লাহ এবং রাসূলের প্রতি পাকাপোক্ত ঈমান আনতে হবে।
দুনিয়ার কারো কাছে মাথা নত নয়, মাথা একমাত্র নত হবে কার কাছে?
মাথা নত নয়, মাথায় একমাত্র নত হবে কার কাছে?
সবাই বলেন না কার কাছে?
সবাই বলেন না কার কাছে?
দুনিয়ার কোন মানুষের বানানো মন্ত্রতন্ত্র দিয়ে জীবন পরিচালনা নয়, জীবন পরিচালনা হবে কি দিয়ে?
দুনিয়ার কোন মানুষের জীবন পরিচালনা নয়, জীবন পরিচালনা হবে কি দিয়ে?
জোরে বলেন না কি দিয়ে?
জোরে বলেন না কি দিয়ে?
এটা এক নাম্বার আমল। দুই নাম্বার, নিজের জান মাল বাজি রেখে এই জমিনে কোরআনের আইন প্রতিষ্ঠিত করবার জন্য সংগ্রাম করব।
এটা এক নাম্বার। দুই নাম্বার, নিজের জান মাল বাজি রেখে এই জমিনে কোরআনের আইন প্রতিষ্ঠিত করবার জন্য সংগ্রাম করা যাবে ইনশাআল্লাহ।
করা যাবে না ইনশাআল্লাহ? এই দুটা কাজ হাতে নিতে পারবো আমরা ইনশাআল্লাহ?
এই দুটা কাজ হাতে নিতে পারবো আমরা ইনশাআল্লাহ।
কারা কারা এই দুটা কাজ হাতে নিতে পারবে একটু হাতগুলো দেখান তো দেখি আল্লাহকে।
কারা কারা এই দুটা কাজ হাতে নিতে পারবো হাতগুলো দেখান তো দেখি আল্লাহ।
সবাই একটু দুটা হাত আকাশের দিকে উঠায় দেখান তো।
সবাই একটু দুটা হাত আকাশের দিকে উঠে দেখেন তো, আজ থেকে এই দুইটি কাজ কারা কারা হাতে নিতে পারবেন?
আজ থেকে এই দুইটি কাজ কারা কারা হাতে নিতে পারবেন? আল্লাহ এবং রাসূলের প্রতি সাচ্চা ঈমান আনবেন, দিন প্রতিষ্ঠার জন্য নিজের জান মাল বাজি রেখে সংগ্রাম কারা কারা করতে পারবেন?
আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনবেন, দিন প্রতিষ্ঠার জন্য নিজের জান মাল বাজি রেখে সংগ্রাম কারা কারা করতে পারবেন?
দুটা হাত আকাশের দিকে তুলে আল্লাহকে দেখান।
দুটা হাত আকাশের দিকে তুলে আল্লাহকে দেখান।
আল্লাহ তুমি কবুল করো, চিল্লায় বলেন আমিন।
আল্লাহ তুমি কবুল করে চিল্লায় বলেন আমিন।
আরো জোরে বলেন আমিন।
আরো জোরে বলেন।